রাসেল ভাইপার সারা দেশে এক আতঙ্কের নাম। দেশের 64টি জেলার মধ্যে 27টি জেলায় এটার প্রকোপ দেখা গেলেও দেশের সর্বোপরি সব মানুষই কিন্তু এটা বিষয়ে কম বেশি জানে। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের দেশের সাধারণ মানুষ, এমনকি গ্রামের মানুষ এই রাসেল ভাইপার সম্পর্কে জানলেও আমাদের দেশে উচ্চবর্গীয় অতি শিক্ষিত এবং বুদ্ধিজীবীরা, অতি উচ্চ মহলের কিছু মানুষ, তারা হয়তো এই বিষয়ে জানে না, যারা এই দেশটাকে চালায়। যদি তারা জানতো তাহলে অবশ্যই তারা দেশের মানুষের কথায় ভেবে তারা এই সাপ দমনে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করতো। অবশ্য তাদের এই বিষয়ে কোনো গায়ে লাগে না, কারণ যারা দেশের জনগণের ম্যান্ডেট নেই, ক্ষমতার আসনে বসেনি, তারা কি করবে? আচ্ছা, যাই হোক, সবচেয়ে মজার যে বিষয়টা হচ্ছে যে যে দেশে মশা মারতে কামান ডাকা হয় আর সে দেশে সাপ মারতে কি না কি ব্যবস্থা করা হয় সেটা এখন দেখার বিষয়। কিন্তু ততক্ষণে এই রাসেল ভাইপার হয়তো সারা দেশেই পৌঁছাবে, সারা দেশের আনাচে কানাচে, মাঠে ঘাটে, বাসা বাড়িতে, প্রত্যেকটা জায়গায় উপদ্রব ঘটাবে। কারণ এই সাপ এত দ্রুত বংশবিস্তার করে যা অন্যান্য সাপের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না। সো আমার মনে হয় যে এই যে সাপ দমন করতে করতে যে মাল মেডিসিন যেগুলো আনা হবে, ওগুলো করতে করতে দেখা যাবে যে দেশের আনাচে কানাচে প্রত্যেকটা বাসা বাড়িতে সাপের একটা করে খুনি দেখা যাবে। যাই হোক, এখন এই যে আমাদের দেশের স্বাস্থ্যমন্ত্রী সম্পর্কে একটু যদি বলি, তিনি তো নিজেকে অটোমেটিক্যালি একজন, কি বলবো, ফাটাকেষ্ট হিসেবে নিজেকে জাহির করেছেন। কারণ তিনি দেখা যায় কি ফাটাকেষ্টের মতো হঠাৎ করে একটা হাসপাতালে গিয়ে হাজির হয় এবং তিনি বক বক করে বলে যে হ্যাঁ, এটা হচ্ছে এই সমস্যা, ওই সমস্যা, এটাকে সাসপেন্ড করে, এটা করে, ওটা করে। উনি নিজেকে দেখা যায় কত মানে ধোয়া তুলসী পাতা। কিন্তু স্বাস্থ্যমন্ত্রীকে আপনাকে একটা কথা বলি, আপনার এসব নাটক না আর ভালো লাগে না, জানেন? এসব নাটক অনেক আগে থেকে পুরাতন হয়ে গেছে এবং আমরা দেখতে দেখতে অভ্যস্ত, কিন্তু কাজে কাজ কিন্তু কিছু হচ্ছে না। আপনি যদি মনে করেন যে দু একটা হাসপাতাল ঘুরবেন এবং দু একজনকে সাসপেন্ড করে দেখাবেন যে হ্যাঁ, আমরা তো চিকিৎসা স্বাস্থ্য খাতকে বিশাল বড় পর্যায়ে নিয়ে গেছি, কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন তো, যে এই যে দেশে আপামর সাধারণ মানুষ, এই যে মানুষ, যে একটা মানুষকে সাপে যদি কামড়ায়, একটা গ্রাম্য পর্যায়ে আপনার একটা উপজেলা হাসপাতালে অ্যান্টিভেনম পাওয়া যায় কিনা? পাওয়া যাবে? আমি গ্রামের ছেলে, আমি কৃষিকাজের জন্য মাঠে ঘাটে ঘুরে বেড়াই, আমার তো কাজ প্রয়োজন থাকতেই পারে। এখন কয়েকদিন আগে আমি দেখলাম যে আমার পায়ের অতি কাছ দিয়ে একটা সাপ চলে গেল। এখন ওই সাপটা যদি আমাকে যদি কামড়ায় এবং আমার যদি কোনো সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে এর দায়ভারটা কে? আমাকে না হয় কামড়ালো ঠিক আছে, দায়ভারটা না আমার, কারণ হচ্ছে আমি ওখানে গেছি, বাট এই চিকিৎসার যে ব্যবস্থার দায়ভারটা কার? অবশ্যই সরকারের, কারণ আমার ট্যাক্সের টাকায়, আমার বাবার ট্যাক্সের টাকায়, এই দেশের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় আপনারা চলতেছেন। কিন্তু আপনি দেখেন যে আমার এখান থেকে, আমার বাসা থেকে উপজেলা থেকে উপজেলা সরকারি হাসপাতালে যেতে সময় লাগে কমপক্ষে 40 মিনিট। আর উপজেলা সদরে তো এগুলো অ্যান্টিভেনম পাওয়া যায় না, কই পাওয়া যায়? দেশের বড় বড় মেডিকেল কলেজ। এখন আমার এখানে বড় মেডিকেল কলেজ কি আছে? একটা আছে বগুড়া, আর একটা আছে রংপুর। এখান থেকে বগুড়া যেতে কতক্ষণ লাগবে? কমপক্ষে অবশ্যই 1 ঘন্টা 20 মিনিট লাগবে।
রংপুর যেতে কতক্ষণ লাগবে? এই সেম টাইম। সো আমাকে তো বাঁচতে হবে, আমাকে বাঁচার অবলম্বনটা তাহলে কি? আমার বাসা আমার নয় রাস্তার কাছে, এই জন্য আমি গেলাম, কিন্তু যারা আরও ভেতরে যারা বসবাস করে তাদের এই অবস্থাটা কি? একটাবার আপনারা চিন্তা করে দেখছেন যে এই যে দেশের সাধারণ মানুষ যদি একটা সাপে কামড়ায়, এই মানুষটার চিকিৎসা ব্যবস্থা কী হবে? আপনি দেখেন, আপনি বড় হাসপাতালে গিয়ে দেখেন যে অ্যান্টিভেনম কতটুকু আছে, দেখবেন দু একটা রেখে তারা বলবে যে হ্যাঁ, আমাদের যে অনেক অনেক আমাদের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নতি করেছে, আমাদের সিঙ্গাপুর করে ফেলছে, আমরা রাখতে মানে রীতিমতো আমরা তো আমেরিকার মতো একটা দেশকে কাঁপিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। কিন্তু আসলে দেখেন তো, এই যে ভাওতাবাজি করে যে আমাদের এই দেশটা চলছে, দেশের জনগণের সাথে প্রতারণা, এভাবে আর কতদিন বলেন? আজকে সিলেটে সুনামগঞ্জে বৃষ্টি, আপনার স্বামীর, আমাদের ভারত স্বামী, হ্যাঁ, মানে ভারত এবং বাংলাদেশ তো স্বামী স্ত্রীর সম্পর্ক, তাই না? ভারতের উজান থেকে পানি এসে একদম সিলেটকে একদম ধুয়ে দিচ্ছে। এবং দেখুন না, এটা নিয়ে আমাদের দেশে মানে ব্যক্তিগত মানে বুদ্ধিজীবীদের, তথাকথিত বুদ্ধি প্রতিবন্ধীদের মুখে কোনো কথাই নেই, মিডিয়ার ওদিকে যায় না, মানে তাদের মনে হয় লজ্জা লাগে। মানে তাদের কেন লজ্জা লাগে? কারণ আমাদের বাপ আছে যে আমাদের, সরি, আমাদের স্বামী ভারতের সম্পর্কে আমাদের বলতে হবে, কারণ ভারতের দোষ দেওয়া যাবে না, ভারত তো আমাদের স্বামী, স্বামী বিষয় তো স্ত্রী তো দোষ ঘাটে তো মানুষকে পাড়াপড়শিকে বলবে না। এই জন্য আমাদের এই যে আমাদের দেশে রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং এই সাংবাদিক, এদের চাটাচাটি, এদের অদক্ষতার জন্য আমাদের এই দেশের অবস্থা। এই বাংলাদেশের যদি সবচেয়ে যদি জঘন্য পেশা থাকে, সবচেয়ে জঘন্য, এদের মতো মনে হয় আপনার এই পতিতালয়ের মেয়েরাও মনে হয় এদের চেয়ে বেশি সম্মানিত হওয়ার যোগ্যতা রাখে। এক হচ্ছে রাজনৈতিক ব্যক্তিবর্গ, আর একটা হচ্ছে এই সাংবাদিক। এদের থেকে জঘন্য, এদের জঘন্য কালপ্রিট এই পৃথিবীতে হয়তো, বাংলাদেশের ক্ষেত্রে হয়তো আর নেই, এতটা জঘন্য একটা এই পেশা হয়ে গেছে। আজকে আপনি দেখেন, আপনাকে অন্য একটা কথাবার্তা বলি, এই যে আমাদের শিক্ষার্থী কোটা আন্দোলনের জন্য তারা যখন আন্দোলন করতে চায়, তাদেরকে মারতে হয়। আশ্চর্য বিষয়, দেশে এত কোটি কোটি শিক্ষার্থী, তাদের একটা দাবি, অথচ তারা যখন এই বিষয়ে একটা কথা বলতে চায়, স্বাধীনভাবে একটা মত প্রকাশ করতে চায়, তাদেরকে মারা হয়। একটা ডাক্তার, সে ঠিক মতো একটা টাকা পয়সা পায় না, সে একটা সার্ভিস দেয় ভালো, অথচ তাকে ঠিক মতো তাকে সেইভাবে ট্রিট করা হয় না। সে যখন এটার জন্য কথা বলে, তাকেও একটা কি একটা কনস্টেবল, যার এসএসসি পাস, যার একটা কল লিখতে কলম ভেঙে যায়, তার হাতে মার খেতে হয়। আজকে আপনার শিক্ষক, যারা দেশ গঠনের কারিগর, তারা যখন একটা দাবি নিয়ে যখন আন্দোলন করতে চায়, তাদেরকে মার খেতে হয়। তাহলে কি আছে বলুন? কাকে নিয়ে এই দেশ গড়ব? কাকে নিয়ে আপনি স্বপ্ন দেখবেন? আপনি কি মানে কি নিয়ে বাজে? আমি আশ্চর্য হয়ে যাই। কই আপনাদের তথাকথিত সেলিব্রিটিরা কই, যারা নাকি বাংলাদেশের মানুষের জন্য এত ভালোবাসে, আলো এত ভালো, তারা বিদেশ থেকে ছুটে আসে দেশের মানুষের উপকার করার জন্য। আমি আগেই বলছি, এখন বলছি, বাংলাদেশের তথাকথিত যে সেলিব্রিটি, প্রত্যেকটা একটা ধান্দাবাজ, প্রত্যেকটাই জাতির সাথে তামাশা করে। এবং দেখবেন যে ওরা কিন্তু এই যে সিলেটের যে অবস্থা, আপনি বলেন তো, কয়জন মানুষকে দেখলেন যে এই সিলেটের মানুষদেরকে সাহায্য করার জন্য? দেখছেন? দেখবেন না। কারণ এরা হচ্ছে মানে দেশের জনগণের সাথে তামাশা করে। দেশের জনগণে মানে যখন মজা নেওয়ার প্রয়োজন হয় তখন সেভাবে মাঠে নামে, সেভাবে গোল দেয় আর সেভাবে জনগণের সাথে তামাশা করে। আর আমরা এতেই খুশি, আহা, আমরা তো জনগণ তো আবেগী। আরে 100টা লাথি মারে যদি একটা যদি একটু চুমু খায়, আমরা তো এতেই খুশি, আহ। যাই হোক, অনেক ভালো মানুষ তিনি। সো আমাদের মানুষের অবস্থা হচ্ছে এমন। সো যাই হোক, রাসেল ভাইপার আসছে, সবাই একটু সাবধানে থাকবেন। এটার জন্য কী কী করণীয় পদক্ষেপ আপনারা এগুলো জেনে নেবেন এবং কি নিজের নিরাপত্তা ব্যবস্থা আপনাকে নিজেকেই করতে হবে। আপনাকে রাসেল ভাইপার বা যে কোনো সাপ বা যে কোনো একটা আক্রমণের শিকার হলে আপনাকে নিজেকে ব্যবস্থা করতে হবে। কারোর উপর নির্ভরশীল করে আপনি থাকতে পারবেন না। যদি থাকেন তাহলে হয়তো সবচেয়ে বড় ভুলটা আপনি নিজেই করতেছেন।